নমস্কার। প্রচুর মানুষ বাগান নিয়ে বিভিন্ন ধরনের চিন্তায় আছেন। এক তো বলা হয়েছিল যে গরমে শুরু হচ্ছে, তখন থেকে খাবার দেওয়া বন্ধ। তারপরে মন খুব চাইলেও একটু আধটু খাবার দেওয়ার পরেও নিজেদেরকে পোষাচ্ছে না। কিন্তু সত্যি সত্যি গাছের তো খাবারের প্রয়োজন আছে, কারণ আমরা প্রায় 2 মাস গরম থাকার কারণ কেউ খাবার দিয়েছি তারা তাদের নিজের মতন করে, আবার কেউ সম্পূর্ণরূপে খাবার বন্ধ করে নিজেদের গাছগুলোকে জল দিয়ে বাঁচিয়ে রেখেছে, তাই তো? একদমই তাই। তো এই মুহূর্তে আমাদের গাছের খাবার দিতে পারি। ওয়েদার এক্কেবারে নরম হয়ে গেছে, যেসব এলাকায় বৃষ্টি হয়েছে বা রেগুলার বৃষ্টি হচ্ছে, এবং আমাদের ফের এই কিছুদিন গরম থাকার পরে আবার বর্ষা ঢুকবে। রীতিমতন আমরা বর্ষার সময় খাবার গাছে দিই না, এবং বর্ষার আগে খাবার দেওয়ার কিন্তু প্রয়োজন আছে, সেটা আমরা সকলেই জানি। তো কিছুদিন পর বর্ষা মানে বর্ষা একটু দেরি আছে, কিন্তু ততক্ষণে গরম, নিজেদের মনকে শান্ত করতে হবে, গাছে ফুল আসছে না দেখতে হবে, এরকম বিভিন্ন কারণ আমাদের থাকে। তো এই মুহূর্তে আমরা কি খাবার দেব? আমরা এই মুহূর্তে আমাদের যত পার্মানেন্ট গাছ আছে, মানে সারা বছর বেঁচে থাকে যে গাছগুলি, তাদেরকে একবার আমরা একটু ভালো পরিমাণ মিক্স খাবার দিয়ে দেবো। ধরুন মিক্স খাবার আজকে দিলে গাছ কালকে থেকে তো নেবে না। আমাদের মিক্স খাবার রেডি করা থাকে প্রত্যেকের বাড়িতে, বা দীর্ঘদিন কিনে এনে ফেলে রেখেছি যে সমস্ত মিক্স খাবারগুলো, সেগুলো চোখ বন্ধ করে আপনারা আপনাদের টবের মাটিতে দিয়ে দিন। এই মিক্স খাবার দিয়ে দেওয়ার কোনো নিয়ম থাকে না, সকাল, দুপুর, বিকাল, সন্ধে, এনি টাইম দিতে পারেন। কারণ ওই মিক্সগুলো অর্থাৎ হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, যে সমস্ত দানা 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 দানাগুলো থাকে পুরো সম্পূর্ণ মাটির সঙ্গে মিশলে তারপরে গাছ তার প্রয়োজন অনুযায়ী একটু একটু করে খাবার গাছ নেবে। তো সুতরাং মিক্স খাবার নিয়ে অত চিন্তা নেই, চোখ বন্ধ করে এই মুহূর্তে দিয়ে দিতে পারেন। মিক্স খাবারের ক্ষেত্রে বলি, অনেকে বলেন যে টব ভেজা, টব শুকনো, এরকম কোনো ব্যাপার নেই। আপনি এক মুঠো দু মুঠো করে আপনার টবের সাইজ অনুযায়ী প্রত্যেকটা গাছে দিয়ে দিতে পারেন। আর মিক্স খাবার দিলেই যে জল দিতে হবে, ভেজা টবে দেব জল দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। মিক্স টবে থাকবে এনি টাইম। আমরা আমাদের গাছের আর যা যে সকল সকালে জল দেওয়ার নিয়ম, টবের মাটি সকালে জল দেওয়ার নিয়ম, বা আমরা গাছে যে ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড স্প্রে করি, এগুলো দেওয়া নেওয়ার সঙ্গে মিক্স খাবারের কোনো সম্পর্ক নেই। মিক্স খাবারটা সম্পূর্ণই আলাদা। ওটা দিলে গাছ কিছুদিন পর নেওয়া শুরু করে, সঙ্গে সঙ্গে নেয় না। তো আমরা আমাদের টাইম বুঝে সকাল, বিকাল, দুপুর যখন টাইম বুঝে আমরা দেব।
লিকুইড খাবার হলে কি হয়, আমরা লিকুইড যে কোনো এনপিকে, যে কোনো সর্ষের খোল ভিজিয়ে পচিয়ে, সবজি পচা, এইগুলো যখন দিই টবের মাটিতে, এগুলো কিন্তু গাছকে নিতে দেরি করে না, গাছ সঙ্গে সঙ্গে নেয়। কিন্তু সেই মিক্সগুলো ভেঙে যখন একদম যত দানা দানাগুলো আছে গুঁড়ো গুঁড়ো হয়ে মাটির সঙ্গে মিশবে, সেটা গাছ নেবে, সে তো সময় লাগবে না, সেই জন্য মিক্স দেওয়ার কোনো নিয়ম নেই। আশা করব গাছে খাবার দেওয়া নিয়ে, মিক্স খাবার ব্যবহার করা নিয়ে, কখন দেওয়া নিয়ে কারোর কোনো সন্দেহ যেটুকু যাচ্ছিল সেটুকু আর নেই। তো সবাই ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই সবুজ বন্ধুর সাথে থাকুন।